আমরা একটা ছোট্ট আমলের কথা আপনাদের কাছে বলতে চাই, যে আমলটা যদি আমরা করি, অধিকাংশ মানুষ জানি, কিন্তু এই আমলটা যদি প্রত্যেক দিন আমরা করি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে চারটা ফজিলতের কথা বলেছেন। এক নম্বর, এই আমল যদি কেউ করে তাহলে দশটা গোলামকে সে যদি মুক্ত করে দেয়, এই দশটা গোলাম মুক্ত করলে যে সওয়াব, আল্লাহ এই সওয়াব তার আমলনামায় দান করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় একশোটা সওয়াব লিখে দিবেন। এই আমলটা যদি কেউ করে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো শয়তান তাকে ধোঁকা দিতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বশেষ নবীজি বলছেন, তার থেকে উত্তম আমলকারী ওই দিনে আর কেউ হতে পারবে না। যদি বেশি করে তাহলে হবে, কিন্তু এই আমল যদি কেউ একশো বার করে, তার থেকে উত্তম আমলকারী ওই দিনে আর কেউ হতে পারবে না। সে আমলটা কি? নবীজি বলেন, একটা দোয়া তোমরা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কেউ যদি এইটা পড়ে তাহলে দশ জন দাস মুক্তি, একশোটা সওয়াব, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শয়তানের ধোঁকা থেকে মুক্তি, সারা দিনের শ্রেষ্ঠ আমলদার, সহিহ বুখারীর মধ্যে আসছে, আল্লাহ তাকে লিখে দিবেন। সুবহানাল্লাহ। আমি কি পড়ব? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অধিকাংশেরই প্রায় মুখস্থ আছে, তাই না ভাই? শুধু একটু সাজানো গুছানোতে যদি এলোমেলো থাকে, ওই যে মসজিদের সামনে সুন্দর করে কাগজ টাঙানো আছে, যারা জানে তাদের কাছ থেকে লিখে নিবেন। এবং এই আমলটা প্রত্যেক দিন একশো বার যেন মিস না হয়, কারা কারা ওয়াদা করতে পারবেন ইনশাআল্লাহ? একশো বার এই আমলটা কয় মিনিট লাগবে? পাঁচ মিনিট লাগবে না? এই ইয়াং যারা আছে, তোমাদের সমস্যা কোথায়? হাত তোলো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। শিখে নেব এটা ইনশাআল্লাহ। প্রিয় ভাই, এটা খুব গুরুত্বপূর্ণ একটা আমল আমাদের জন্য। প্রিয় ভাইরা, আমাদের বাহির থেকে কিছু ভাইরা আসছেন, তাদের পক্ষ থেকে কতগুলো প্রশ্ন আসছে আমাদের কাছে। একজন প্রশ্ন করেছেন, হুজুর আমাদের মাঠে ফুটবল খেলা হয় এবং সেই খেলাটা মাঝে মাঝেই টাকা দিয়ে, অর্থাৎ খেলাটি জুয়ার অন্তর্ভুক্ত, আমরা কি দর্শক হিসেবে সেই খেলা দেখতে পারবো? প্রিয় ভাইরা, প্রথম কথা হচ্ছে যে ফুটবল খেলা যেটা আমরা এইখানে যদি আপনারা হাঁটুর উপরে হয়, ফরজ তরক করে হয়, তাহলে জুয়া দ্বিতীয় স্তর, দ্বিতীয় স্টেজ, প্রথম স্টেজেই যেটা হাঁটুর উপরে ফরজ তরক করে হয়, এই খেলা মুসলমান দেখবে না, অংশগ্রহণ করবে না, যেহেতু আল্লাহর বিধান লঙ্ঘন করেই খেলা হচ্ছে, অতএব এটার সাথে আমার সম্পর্ক নাই। দুই নম্বর কথা, যদি জুয়া হয়, জুয়ার কতকগুলো ধারণার ভুল থাকতে পারে। একটা হচ্ছে তৃতীয় পক্ষ একটা আয়োজন করছে, তোমরা যে জিতবে তাদেরকে আমি একশো টাকা দিব, এটা জুয়া না, কিন্তু দুই দলে একশো একশো টাকা জমা দিয়ে যে জিতবে সে দুইশো টাকার মালিক হবে, এটা জুয়া।
এরকম কোনো কিছু কেবল ফুটবল নয়, কোনো ক্ষেত্রেই মুসলমানের সাথে সম্পৃক্ত হতে পারে না, না দেখতে পারে, না অংশগ্রহণ করতে পারে, না সেখানে যেতে পারে। দুনিয়া চলে যায়, আপনি একাই আলাদা হন, আপনি একাই আলাদা হন, ওইটুকুই আপনার জন্য জড়িত, গুরুত্বপূর্ণ। অতএব এটার থেকে আমাদের বাঁচতে হবে। তিন নম্বর কথা, আমি খালি চিন্তা করলাম এখানে জুয়া হয়, এরকম ফুটবল খেলা হয়, অথবা আমি এখানে নাই বাবা, সব গুনাহগার, সব গুনাহগার। আপনি এইটুক বললে পার পাবেন না। আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার লাগবে। আপনাকে প্রচেষ্টা নিতে হবে ওখানে যেন জুয়া না হয়, ওখানে যেন হাফ প্যান্ট পরে খেলা না হয়, ওখানে নামাজের সময় যেন খেলা না হয়, ওখানে খেলার ফাঁকে ফাঁকে বিড়িখোর গাঁজাখোর যেন তৈরি না হয়। এটা খালি খেলা প্রতিরোধ করলে হবে না, খেলা বয়কট করলে হবে না, এইগুলা কাজ থেকেও তাদেরকে ফিরানোর জন্য আপনাকে উদ্যোগ নিতে হবে, ঠিক কি না? আমার মাঠের মধ্যে খেলা হবে আর আমি বললাম আসো নামাজে, আসলো না, ওরা খেললো, আর আমি এখানে বসে থাকলাম, হবে না। আমার মাঠে খেলা হবে জুয়া দিয়ে, আর ওই জুয়া আপনি দেখে নিজে সরে গেলেন, আর জুয়া চলতে থাকবে, দশ বিশ পঞ্চাশ জন জুয়ারু হবে, মদারু হবে, আমি বেঁচে গেলাম, আল্লাহর কাছে পার পাওয়া যাবে না। অতএব সমাজ থেকে এগুলো মুক্ত করার জন্য আমাদেরকে শপথ নিতে হবে, ঠিক কি না? আপনি দশ জন খুঁজে বের করেন, কারা কারা এরকম জুয়ার খেলা পছন্দ করে না, হাফ প্যান্ট পরে খেলা চায় না, কারা কারা নামাজের সময় খেলা হোক চায় না। আপনি দশ জন মিলে গ্রুপ তৈরি করেন, ওইখান থেকে পনেরো জন বানান, বিশ জন বানান, ওদেরকে মাইনরিটি বানান, আপনি মেজরিটি হন। সমাজ থেকে এটা বিমুক্ত করতে হবে। ওই সমাজ আর নাই যে খালি দেখলাম আর ছেড়ে দিলাম। এখনকার সমাজ সমাজ পরিবর্তনের সমাজ, এখনকার সমাজ আমাদের নতুন বাংলাদেশ গঠনের সমাজ, ঠিক কি না? খবরদার, কোন জায়গায় কোনো ঘুষ দিবেন না, কোন জায়গায় কোনো উৎকোচ দিবেন না, নিজের স্বার্থেও ঘুষ দিবেন না। ওই জায়গায় গেছেন ডাক্তার দেখানো লাগবে, দশ নম্বর আপনার সিরিয়াল, আপনার সিরিয়াল তো দশে আসলেই পাবেন। আপনি ওই জায়গার অ্যাটেন্ডেন্সকে একশো টাকা দিয়ে বলছেন আমাকে আগায় দাও, তো আপনি নিজেই তো ঘুষের উৎপাদনদাতা হচ্ছেন। ওই লোকই আবার যখন সেটেলমেন্ট অফিসে যান তখন ঘুষ চাইলে আপনার বাদে, আর আপনি এই জায়গায় ঘুষদাতা হলেন। আগে নিজে পরিবর্তন হয় এবং পুরা সমাজকে পরিবর্তন করি, আমাদের সমাজে আর কোনো ঘুষ থাকবে না। এই আদমদিঘি বলেন আর নরসদপুর বলেন, কোন জায়গার সেটেলমেন্ট অফিসে যদি ঘুষ চায়, অফিসারটা চিনে ছবি তুলে রাখবেন, আর পরবর্তীতে পাঁচজন মিলে ওকে বাইন্দে ওই সেটেলমেন্ট অফিসের সামনে দড়ি দিয়ে আটকায় রাখবেন অন্তত চব্বিশ ঘন্টা। পারবেন না ইনশাআল্লাহ? কোন জায়গায় ঘুষের কারবার চলবে না, অন্যায় চলবে না। এটাতে আমাদেরকে আগায় আসতে হবে। আমরা যদি পরিবর্তন চাই, পরিবর্তন হতে বাধ্য, ঠিক কি না? ওরা তো আমাদেরকে দাপট দেখাতে চাইছিল, আমাদেরকে খেয়ে ফেলতে চাইছিল। গতকালকে অনেকে বলেছে এক মাস হলো নতুন স্বাধীনতার, ওই দিন যদি দিন পরিবর্তন না হতো তাহলে এক মাস হতো আমাদের আয়না ঘরে থাকার বয়স।
আল্লাহ পরিবর্তন দিছেন, এটাকে কাজে লাগান। জুলুম যারা করেছে ওই জুলুম শাহীর পরিবর্তে নতুন সুশাসনের বাংলাদেশ নিয়ে আসতে হবে আমাদেরকে, ঠিক কি না? অতএব আমি ফুটবল খেলা দেখবো না, ওখানে জুয়া হয়, জি না, ওই জুয়াই চলবে না ওখানে, এই উদ্যোগ আপনাকে নিতে হবে, ঠিক কি না? আমাদেরকে এই সমাজ প্রতিষ্ঠিত করতে হবে ইনশাআল্লাহ। কোন ব্যক্তি ঠিক মতো নামাজ পড়ে না, উক্ত ব্যক্তি যদি দাওয়াত দেয় তাহলে তার বাড়িতে খাওয়া যাবে কিনা? প্রিয় ভাইয়েরা, কেউ যদি নামাজ না পড়ে এটা তার ফিসক, কিন্তু ফুকাহায়ে কেরামের সম্মিলিত মতামতে তাকে কেউ কাফের ফতোয়া দিতে পারবে না। এইটা বলার উদ্দেশ্য প্রিয় ভাইয়েরা, যদি কুফরিও কেউ করে কিন্তু সে যদি দাওয়াত দেয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বারা প্রমাণিত আছে তার বাড়িতেও নবী আহার গ্রহণ করেছেন, ইহুদির বাড়িতেও খেয়েছেন। তাহলে আপনার ভাই দু এক ওয়াক্ত কম নামাজ পড়ে, নিয়মিত পড়ে না, নামাজ অস্বীকার করে না, জুমা পড়ে, ঈদ পড়ে, আবার বললে কথা শুনে, আবার বললে এরকম বলে না নামাজ পড়ে কি হবে, এরকম তবিয়তের না, কিন্তু নামাজে গাফলতি আছে, সে আপনার ভাই। অতএব তাকে আপনাকে আরো কাছে টানার জন্য তার দাওয়াতে আপনি যাবেন, খাবেন, শরীয়তে কোনো বারণ নাই। বেশি মুত্তাকিগিরি এই জায়গায় দেখানো যাবে না প্রিয় ভাইয়েরা, কেননা এই জায়গায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে রুলস ওইটার মধ্যে আপনাকে থাকতে হবে। সে যদি কমপ্লিট নামাজি না হয়, দাওয়াত দিলে আপনি দাওয়াতে অংশগ্রহণ করতে পারবেন। কোন বন্ধুর সাথে দেখা হলে অনেক সময় আমাদের অনেক কিছু খাওয়ায়, কিন্তু আমি তো জানি না তার উক্ত টাকাটা হালাল কিনা, তবে সেই টাকার জিনিসপত্র খাওয়া যাবে কিনা। প্রিয় ভাইয়েরা, এখানে একটি বিষয় হচ্ছে, একটা মানুষের কামাই হালাল কিনা এটা আপনার সন্দেহ, কিন্তু হারাম কিনা এটাকে আপনি নিশ্চিত? যদি তার শতভাগ কামাই হারাম হয় নিশ্চিত হন, তাহলে আপনি ভক্ষণ করবেন না। কিন্তু তার এরকম কিছু কামাই আপনি জানেন যে হারাম, আবার এমন কিছু কামাই আছে তার হালাল, তারপরেও সে যদি দাওয়াত দেয় আপনাকে হোসনে জন নিয়ে সেখানে আপনি খেতে পারবেন, কেননা তার সমুদয় কামাই হারাম নয়। আর সেখানে আপনার বন্ধু আপনাকে খাওয়ায়, তারটা হালাল না হারাম আপনি সোর্সই জানেন না, তাহলে আপনার কেমন করে সেখানে আপনি অ্যাভয়েড করবেন? প্রিয় ভাইয়েরা, সুতরাং আপনি তাকওয়ার পথে থাকবেন, আপনি তাকওয়াকে অবলম্বন হিসাবে মানবেন, কিন্তু সন্দেহের বশবর্তী হয়ে কেউ আপনাকে হারাম খাওয়াচ্ছে এইটা নেবেন না, এটা কখনো চিন্তার মধ্যে নেবেন না। একটা উসুল বলি আপনাদেরকে, আসরের ওয়াক্ত হয়ে গেছে, আমি ভাবতেছি আমার কি ওযু আছে না নাই? শরীয়তের বিধান কি? শরীয়তের বিধান হচ্ছে ওযু ভঙ্গের নির্ধারিত কারণ যদি আপনার কাছে প্রতীয়মান না হয়, আপনি নিশ্চিত নিশ্চিত যে ওযু ভঙ্গের যে কারণগুলো এগুলো আমার দ্বারা হয় নাই, তাহলে আপনার ওযু আছে, এটা নিশ্চয়তা আপনার লাগবে। সন্দেহের বশবর্তী কেবল ওযু নাই এটা বলা যাবে না। আপনি যদি নিশ্চিত হন ওযু ভঙ্গের যেগুলো কারণ, ওহ এর একটা তো ঘটে গেছে, তাহলে ওযু নাই, কিন্তু সন্দেহ করে ওযু ভঙ্গের কারণ হইছে কি হয় নাই নেওয়া যাবে না, তাহলে ওযুর পক্ষে থাকতে হবে। তাহলে আপনার বন্ধুর হালাল কামাই আছে, আপনি খালি সন্দেহ করে বলতেছেন হালাল খাওয়ালো নাকি আমাকে হারাম খাওয়ালো? তাহলে এটা আপনার জন্য সন্দেহ হলো। এই সন্দেহ করাটা আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না। কোরআনুল কারীমে আল্লাহ এটা নিষেধ করেছেন, ইন্না বা'দায যন্নি ইসম। আল্লাহ বলছেন কতেক সন্দেহ তোমাদের জন্য গুনাহ, অথবা আপনি সন্দেহ করবেন না। তবে নিশ্চিত যদি হন যে হারামই আপনাকে খাওয়াচ্ছে, সেটা তো কখনো আমি নিতেই পারি না। আশা করি আপনার উত্তর পেয়েছেন প্রিয় ভাইরা।